নমস্কার বন্ধুরা, আজকে আমি খাস্তা মুচমুচে মুগ ডালের নিমকি বানিয়ে দেখাবো। তাই নিমকিটা বানিয়ে ঘরে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারো, আর খেতে দারুণ লাগে, চায়ের সঙ্গে তো খেতে অসাধারণ লাগে। তা চলো আমি রেসিপিটি শুরু করে দিই। তা কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি এখানে পরিমাণ মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা মোটামুটি 5 থেকে 6 ঘন্টা মতো ভিজে রেখেছিলাম, আর খুব সুন্দর ভিজে গেছে। আমি জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ছাঁকনিতে ছেঁকে নেব। তাই মুগ ডালটা যত টাইম ধরে ভেজানো হবে নিমকিগুলো ততই খাস্তা হবে। এবার ডালগুলো বেটে নেব। একদম মিহি করে বাটতে হবে, দানা দানা ভাব থাকলে হবে না। ঠিক এইভাবে বেটে নিতে হবে। এবার ডাল বাটায় দেবো গোটা জোয়ান। জোয়ানটা হাতে এইভাবে একটু দলিয়ে দেবো। এখানে নিয়েছি আমি এমনি নুন, বিট নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প আটা দিয়ে মেখে নেব। যতক্ষণ একটা শক্ত ডো হচ্ছে ততক্ষণ আমি আটা দিয়ে মাখবো। এইভাবে আটা নেবো আর মাখবো। এবার দেবো 2 চামচ সাদা তেল।
ঠিক এরকম একটা শক্ত টাইট do হবে। একটা ভিজে কাপড় নিয়েছি, এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে একটা বাটিতে দেবো 2 চামচ সাদা তেল আর দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা ঠিক এরকম হবে। কাপড়টা সরিয়ে আটার ডোটা একটু মেখে নেব। দুটো ভাগে ভাগ করে নেব। এবার এইভাবে গোল করে নেব। শুকনো আটা ছিটিয়ে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। ঠিক এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার পোদে মিশ্রণ দেবো। গোটা রুটিটা মাখিয়ে নিয়েছি। এবার পোদে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। এবার এই পাশ থেকে এইভাবে ভাঁজ করে দেব, এই পাশ থেকে দেব। আবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। এইভাবে ভাঁজ করে নেব। আবার এই পাশ থেকে ভাঁজ করে নেব। আবার বেলে নেব।
আবার বড় করে বেলে নিয়েছি, আবার উপর দিয়ে মিশ্রণ দিয়ে দেব, কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব, এই পাশ থেকে ভাঁজ করে নেব। প্রত্যেকটা ভাজাই কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটা দিয়ে দেব। আবার শুকনো কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। আবার এইভাবে ভাঁজ করে নেব। এইদিকে মুখটা ভালো করে এইভাবে চেপটে চেপটে দেব, তাহলে ভাজার সময় খুলে যাবে না। আবার একটু চওড়া করে বেলে নেব। এবারে পিস পিস করে কেটে নেব। একটা থালাতে তুলে নেব। বাকি যে ডোটা আছে ওইভাবে বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। হাত ধুয়ে উনানটা জেলে নেব। ভাজার জন্য কড়াই দেবো সাদা তেল। তেল হালকা কুসুম গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। আস্তে আস্তে জাল দেবার ভাজবো। জোরে জাল দিলে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভাজা হবে না। তা বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দর খুলছে। এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
বাকিগুলো একইভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। তো বন্ধুরা, লেয়ারগুলো দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো ভেজে নিয়েছি। তা বন্ধুরা, আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এই যে দেখতে কত সুন্দর লাগছে। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। এই যে একদম ভুসভুসে মুচমুচে হয়েছে। এই যে আমার সঙ্গে আমার ছোট ছেলে অনিরুদ্ধ আছে। এনা অনিরুদ্ধ খাও। দারুণ লাগছে বন্ধুরা খেতে, একদম মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা হয়েছে। একটা দুটো খেলে মন ভরবে না। তো এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবো। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।